মা পৃথিবী ছেড়ে চলে যাওয়া যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় তার কথাগুলো আর তার স্মৃতিগুলো মনে পড়লে। মা বারবার বলেছিল, আমি যখন এই পৃথিবীতে থাকবো না, তখন দেখবে তোমার ভালোবাসার মানুষ কে কতটা বুঝতে পারবে, তোমাকে বিনা স্বার্থে কে কতটা ভালোবাসে, তখনই তুমি বুঝতে পারবে। এখন মা তোমার কাছে আছে দেখে তুমি অবহেলা করছো। আজ মা পৃথিবীতে নেই, কিন্তু তার কথাগুলো আমার মনের মধ্যে বারবার জেগে উঠছে। সে যখন ছিল তখন যদি অল্প একটু রাগ অথবা মন খারাপ হতো, বারবার বলতো, বাবা মন খারাপ করে লাভ নেই, আজকে দিন খারাপ চলছে, কালকে অবশ্যই আল্লাহ তোমার ভালো করবে। কিন্তু আজকে যদি তোমার পকেটে স্বার্থ না থাকে, মন খারাপ হয়ে থাকে, দেখবি তোমার চারপাশের মানুষগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে, হোক বা সেটা কোনো ফ্যামিলির ভাই বোন অথবা স্ত্রী অথবা সন্তান। কেউ তোমার স্বার্থ যতক্ষণ ততক্ষণ সবাই তোমার খেয়াল রাখবে। যখন তোমার স্বার্থ ফুরিয়ে যাবে, দেখবে আস্তে আস্তে সবাই সবার মতো জীবন যাপন করার জন্য তোমাকে ছেড়ে দূরে চলে যাবে। পৃথিবীটা আসলেই মা বাবা ছাড়া আর আগলে রাখার মতো কেউ নেই। সবাই নিজ নিজ স্বার্থের দিকে তাকিয়ে থাকে।